আমাদের একাডেমিটাকে স্ট্রং করছি, যেটা football একাডেমি আমাদের একটা রেডি সোর্স অফ প্লেয়ার।
কলকাতার ময়দানে তার মতো খেলা পাগল মানুষ খুব কমই আছে। নিজের গাঁটের কড়ি খরচ করে খেলার উন্নয়নে তিনি যা করে চলেছেন তা খুব কম মানুষই করতে পারেন। ঘরের খেয়ে বনের মোষ তাড়ালেও যখন তার ক্লাব সাফল্য পায় তখন উচ্ছ্বসিত হয়ে ওঠেন তিনি। তিনি মঈন বিন মাকসুদ, ভিক্টোরিয়া ক্লাবের প্রাণপুরুষ, ময়দানের স্বপ্নের সওদাগর। রবিয়া মঈন ও সুভাষ আগরওয়ালকে সঙ্গে নিয়ে তিনি যেভাবে ক্লাবের উন্নতি করে চলেছেন তা এক কথায় অনবদ্য। তার নেতৃত্বে 14 বছর পর প্রথম ডিভিশনে ওঠে ভিক্টোরিয়া ক্লাব। তার হাত ধরেই ক্রিকেট থেকে ফুটবলে এসেছে অভাবনীয় সাফল্য। তিনি স্বপ্ন দেখিয়েছিলেন, সে স্বপ্ন সত্যি হয়েছে। 4 বছর আগে যখন তিনি ভিক্টোরিয়া ক্লাবের দায়িত্ব নেন তখন এই ক্লাবের football দল তৃতীয় ডিভিশনে। তিনি কথা দিয়েছিলেন এই দলকে প্রথম ডিভিশনে তুলবেন। 4 বছর সময় লাগলেও কথা রাখলেন তিনি। টাউন ক্লাবের সঙ্গে ম্যাচ জিতে প্রথম ডিভিশনে উঠেছে ভিক্টোরিয়া ক্লাব। এবার লক্ষ্য প্রিমিয়াম ডিভিশন। সোমবারের সাফল্যের জন্য টিমের সকল সদস্যকে সংবর্ধনা জানালেন মঈন বিন মাকসুদ, রাবিয়া মঈনরা। প্রত্যেকের হাতে ব্লেজার তুলে দিলেন তারা। এদিন তিনি বলেন, এই সাফল্য টিমের প্রতিটি সদস্যের সাফল্য। তিনি স্বপ্ন দেখেন তার এই ক্লাব হবে ফুটবলার তৈরির আতুর ঘর, যারা ফুটবলে বাংলার গৌরবকে ফিরিয়ে আনবে।
আজকের অনুষ্ঠানটা একটা সেলিব্রেশন। এই সেলিব্রেশনটা বেসিক্যালি সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন ওঠার সেলিব্রেশন, আর আরেকটা হচ্ছে একটা রেকগনিশন। এই প্লেয়াররা, এদের মধ্যে অনেকেই নেক্সট ইয়ার আমাদের সাথে খেলবে না, কিন্তু এদের কন্ট্রিবিউশনটা যাতে চিরকাল থাকে আমাদের সবার সাথে, আমাদের ভিক্টোরিয়ার ইতিহাসে যেন এটাকে লেখা থাকে, তাই এটা একটা রেকগনিশন, সবাইকে রেকগনাইজ করা প্লাস সেলিব্রেট করা, ওদের সাথে একটু খাওয়া, ওদেরকে একটা নতুন করে ব্লেজার দেওয়া, এটাই সেলিব্রেশন।
এইভাবে যে পথ চলে আপনারা এগিয়ে চললেন, আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে এবং ক্লাব কিভাবে এগোতে চাইছে?
দেখো, ক্লাব যত উপরের দিকে উঠবে তত ফাইন্যান্সিয়াল ইমপ্লিকেশন, ফাইন্যান্সিয়াল বার্ডেন ক্লাবের উপর আসবে। তো আমরা ক্লাবকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিচ্ছি। সেই পদক্ষেপের মধ্যে একটা হচ্ছে আমাদের একাডেমিটাকে স্ট্রং করছি, যেটা football একাডেমি আমাদের একটা রেডি সোর্স অফ প্লেয়ার। R second হচ্ছে যেটাকে আরও ইজিলি আমরা উপরে নিয়ে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ক্লাব যাতে নেক্সট কয়েক বছরের মধ্যে প্রিমিয়াম ডিভিশন খেলে, আমরা 125 বছরের ক্লাব হবো। আমাদের টার্গেট ছিল ক্রিকেট এবং football দুটোই যাতে উপরের দিকে চলে আসে, সেই চেষ্টা করছি। কাজেই অনেকগুলো জিনিস, অনেকগুলো পদক্ষেপ আমাদের নিতে হবে। আবার আমি একটা কথা বলি যে আমি টিম গেমে বিশ্বাস করি। I am thankful যে আমাদের ক্লাবের অফিসিয়াল, ক্লাবের প্লেয়ার্স, ক্লাবের কোচেস, ক্লাবের সাপোর্ট স্টাফ আমার উপর বিশ্বাস রেখেছেন। তো এই বিশ্বাসটা যাতে আমি নিয়ে যেতে পারি উপরে।
তারা তো football ই খেলবে, আমরা তো football ই খেলি। এবার স্ট্রেংথ ওয়াইজ তাদের সাপোর্টাররা বেশি, আমাদের সাপোর্ট কম, আমি এগুলো মনে করি না। আসল হচ্ছে খেলাটা মাঠে খেলতে হবে। ওরা বেটার খেললে ওরা জিতবে, আমরা বেটার খেললে আমরা জিতবো। তবে আমার টিম তৈরি, আমার টিম একসাথে এতদিন ধরে আছে, এরা ছোটবেলা থেকে আমাদের সাথে আছে। হয়তো জুনিয়র ছেলে, জুনিয়র বাচ্চা, আর বাইরের কেউ নেই, পাহাড়ের কেউ নেই। ওরা অনেক পাহাড় থেকে প্লেয়ার, অনেক দমদার প্লেয়ার আনবে। তবে ইনশাআল্লাহ, আল্লাহ মেহরবান তো গাধা পেহলওয়ান।
খেলা নিয়ে যে জায়গায় football টা প্রায় তলিয়ে যাচ্ছে, তাকে ধরে রেখে এত বছর সাফল্যের শিখরে, এর রসায়নটা কি?
দেখো, আমি এটাকে মনে করি না যে football টা তলিয়ে যাচ্ছে, আমি মনে করি football এগিয়ে যাচ্ছে। আমাদের কাছে একটা ব্ল্যাঙ্ক স্লেট ছিল, আমরা অনেক কিছু লিখতে পারতাম, আমরা লিখছি football এর ইতিহাস নতুন করে। আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারি, আমরা যদি আবার এগিয়ে নিয়ে যেতে পারি, খারাপ কি? আমরা চেষ্টার তো কোনো খামতি থাকছে না যে আমরা, তবে হ্যাঁ, যদি এফার্টে খামতি থাকে, আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের সাপোর্ট স্টাফরা আছে, সাপোর্টাররা আছে, আমাদের ওয়েলউইশার আছে, তারা জানাবে আমাদের যে আমাদের ভুল হচ্ছে এখানে। কারণ প্রত্যেকটা মানুষ যে ফ্ললেস তা নয়, প্রত্যেকটা মানুষ ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। তো আমাদের নিশ্চয়ই কিছু খারাপ যদি ভুল হবে সেটা আমাদের শুধরে নিতে হবে। আগেকার দিনে সেটাই মানে নেক্সট স্টেপে আমরা ওটাকে একটা লার্নিং প্রসেস করবো।
Bureau report, channel 10। বছর শুরুতে বিনোদনের পসরা।